আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা কবুতর হাতে নিছি, আসলে পেয়ারগুলো আমরা ম্যাচ করতেছি যে এবার এবছর দুই হাজার পঁচিশ সালের রিংয়ের জন্য যে বাচ্চাগুলা নিব সে বাচ্চাগুলা পেয়ারগুলা ম্যাচ করার জন্য কিছু কিছু কবুতর ধরে ধরে দেখতেছি কি অবস্থা, মানে কোনটার সাথে কোনটা পেয়ার করা যায়। তার মধ্যে এই কবুতরটা হাতে নেওয়ার পর খুব আমার চোখে লাগলো এবং কবুতরটা আসলে আমি তো আপনারা সবাই জানেন, রিং নাম্বারটা বলি four double five zero double four. এটা বলার আর কিছুই নাই, দেখেই বুঝতে পারতেছেন কি একটু এটের মেয়ে। তো আসলে আমার তো বেশ কিছু একটু এটের ছেলে মেয়ে করা আছে আমার ঘরে, তো এর মধ্যে দেখা গেছে সব তো আর পেয়ার করা সম্ভব হয় না। তো এবার চিন্তা করছি এটাকে পেয়ার করব, কারণ এটার মধ্যে আমি কিছু জেনারেশন ঢুকায় রাখছি, যে জেনারেশনগুলা আসলে আমাদের বাংলাদেশের জন্য খুবই কার্যকরী এবং খুবই ভালো এবং দীর্ঘদিন ধরে প্রায় চোদ্দো পনেরো বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে এই জেনারেশনগুলা। তার মধ্যে এইট টু এইট যদি এক সাইড বাবা ধরেন তাহলে ঠিক আছে, মার সাইডটা হলো ইনব্রিড টু ওয়ান ফাইভ। আপনারা সবাই জানেন inbreed two one five two one five জাতটা কতটা স্ট্রং জাত বাংলাদেশের জন্য, যে খায়ের ভাই সহ অসংখ্য লোফটে আমি একবার একটা সমীকরণ মিলাইছিলাম দুই হাজার বিশ সালের দিকে, তখন খায়ের ভাইয়ের লোফ ছাড়াও অনেক লোফটে টু ওয়ান ফাইভের জাতের জেনারেশন ভালো করছে। সর্বপ্রথম তো টু ওয়ান ফাইভের জেনারেশন ফার্স্ট হয়েছে অজয় ভাইয়ের ঘরে, অজয় সিনহা লোফট, সিনহা লোফটের অজয় ভাইয়ের ঘরে। তারপরে তো ভাই আনলো, পরে ওই জেনারেশন থেকে আমিও ভালো করছি, অনেক অনেক ভালো করছি এবং এখনও করতেছি, হইতেই আছে জেনারেশনের থেকে ভালো। তো ভাই যে বা এবার যে ন্যাশনাল ফার্স্ট হইলো, তার মধ্যেও মেবি আমি যতটুকু জানি কয়েকদিন আগে কথা বইলা যে টু ওয়ান ফাইভ জেনারেশনটা আছে। তো আমার এখন ইচ্ছা হলো এই কবুতরটারে এমন একটা কবুতরের সাথে পেয়ার করা, যেহেতু দুইটা ফেমাস জাত একটা কবুতরের মধ্যে চলে আসছে। তো আসলে আমার অনেক ইচ্ছা ছিল এই কবুতরটাকে একটা উইলির ছেলে দিয়ে পেয়ার করার, কিন্তু আসলে আমার কাছে উইলির ছেলে নাই। তো আমার ভাই আশিক ভাই, উনি আমাকে আশ্বাস দিছে যে উইলির ছেলে ওনার কাছে আছে, উনি আমাকে দিবে।
উইলির ছেলে দিয়ে আমি পেয়ার করব। এছাড়া আমার কাছে গ্যামার্ডের ছেলে আছে, কিন্তু গ্যামার্ডের ছেলের সাথে ওর পেয়ারিংটা হয় না। গ্যামার্ডের গ্যামার্ডও খুবই ভালো কবুতর, খুবই চমৎকার কবুতর এবং খুবই রেজাল্ট দেয় এই ধরনের কবুতর গ্যামার্ড আছে। তো আমার বেশি ইচ্ছা ছিল এটা উইলির সাথে পেয়ার করার, কিন্তু পারলাম না। এখন আশিক ভাই বলছে আপনি এই মাদিটারে উইলি বা মাই গেম বয় দিতে পারেন। তো আশিক ভাইয়ের কাছে মাই গেম বয়ের ছেলে আছে একটা, এখন দেখি আমি যাব। এবং আমার আত্মবিশ্বাস যেটা, মাই গেম বয়ের মেয়ে দিয়া তো আমার একটা মানে কম্বিনেশন করা আছে, তো উইলি জাতটা আমার কাছে নাই, তো ভাইয়ের কাছ থেকে আমি উইলিটাই আনবো যদি আশিক ভাই দেয়। উনি আমাকে গতবারও আশ্বাস দিয়েছিল দিব, কিন্তু গত বছর আমার যাওয়ার সময় হয় নাই বা দুইজনের কমিউনিকেশন গ্যাপের কারণে আসলে কবুতরটা আনা হয় নাই। তো এবার ইনশাল্লাহ এটা দিয়ে উইলি দিয়ে জোড়া দিয়া আমার উইলির শখটা পূরণ হতে যাচ্ছে। সবাই দোয়া করবেন যাতে এই কবুতরটা দিয়ে আমি পেয়ার করতে পারি। ব্রিডিং ফেদার যদি দেখাই, ব্রিডিং ফেদার আছে, ভালো আছে, যা থাকা দরকার তাই আছে। ব্যালেন্স যদি দেখাই, ব্যালেন্সও জায়গা মতো স্টেবল আছে, লড়াচড়া করে না। মাদিটা দুই হাজার তেইশ সালের, দেখেন উপরের দিকে দেখে, দেখছেন দেখছেন এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে। কবুতর হাতের থেকে যখন ও উপরের দিকে দেখে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, সবকিছু তো আর আমাদের ইচ্ছায় হবে না। উপর আল্লাহ যদি চায়, গোবরে পদ্ম ফুল ফুটে আপনারা দেখছেন। আবার অনেক ভালো ভালো জায়গায় অনেক ভালো ভালো জিনিস হয় না। তো দেখা যাক, একটা পেয়ার করব। পেয়ারটা করার আগে আসলে ভিডিওটা করা, আমি আসলে ভিডিও এখন করতে পারছি না সময় স্বল্পতা, কন্টেন্টের স্বল্পতার কারণে। তাই এখন আমি চিন্তা করছি আমি যে কয়টা পেয়ার দিব, পেয়ার মিলানোর আগে পেয়ারটা সম্বন্ধে বইলা তারপর পেয়ার দেব। আর পেয়ারটা দিব আরও কিছুদিন পরে, তাহলে দেখা গেল একটা কন্টেন্ট হইলো আমার, আমারও ভিডিওটা অ্যাক্টিভ রইলো, চ্যানেলটা অ্যাক্টিভ রইলো। নাহলে তো ভিডিও না দিলে একবার এই চ্যানেলটা বৈশা পড়বে। তো এইটাই, এটা আসলে আজকে আপনাদের দেখালাম কবুতরটা। কবুতরটা হেলথ মারাত্মক চমৎকার। দেখা যাক বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আমার ভাগ্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।